সালাম আলাইকুম। আমি একজন প্রবাসী, আমি আপনার আর কাছে বলতেছি যে এই বিমান দুর্ঘটনা হয়েছে, এমন বুকের কারো বুকের মার যে কুল খালি নাও, এটা আপনারা সুস্থ তদন্ত করে দেখবেন। এটা আপনারা যারা আছেন বুদ্ধিজীবী বাংলাদেশ, এরা সবাই এটা তদন্ত করে দেখবেন। এই ধরনের ঘটনা আর যে এই ধরনের মারামারি যে হইতাছে বাংলাদেশ, এটা আপনারা সব বিবেচনা করবেন। যে সরকার আপনারা কাছে পছন্দ লাগে, যে শান্তি মতে দেশ চালাইছে, দেশে উন্নয়ন করছে, হেরারে আমরা চাই, শেখ হাসিনারে চাই আমরা, শেখ হাসিনারে।
তো উনি দেখছেন ডাইরেক্ট শেখ হাসিনাকে চাইতেছে। তো শেখ হাসিনা মানে বাংলাদেশের জন্য কি এমন কাজ করেছে যে উনি শেখ হাসিনাকে চাইতেছে? তো ওনার কাছ থেকে একটু শুনতে চাই যে আওয়ামী লীগ সরকারের থাকাকালীন সময়ে লাভটা কি পাইছে, ওনার মুখ থেকে একটু শুনতে চাই। আওয়ামী লীগ সরকার কেন প্রয়োজন আপনার মনে হচ্ছে?
আওয়ামী লীগ সরকার কেন প্রয়োজন দরকার হয়েছে? আওয়ামী লীগ সরকারের যে উন্নয়ন করছে, যে ব্রিজ কালভার্ট করছে, যে উন্নয়ন আমরা সব দেখতাছি, এটা আমরা বাস্তবটা কইতে হইব। যে আইন শৃঙ্খলা শৃঙ্খলা যে পরিস্থিতি ভালো ছিল, এটা আমরা কইতে হইব। এটা মনে করেন আমরা যেটা দেখছি এটা সঠিকটা কইতে হইব, বুঝছেন নি? এটা আমরা মিছা কথা কইতাম না। এটা আমরা কোনো এই জনায়ক সেই জনায়ক, আমরা কোনো প্রবাসীরা আমরা কোনো ফায়দা নাই। আমরা দেশ বালা চললে আমরা এটাই শান্তি, দেশের মানুষ বালা চললে এটাই আমরা শান্তি। দেশের মানুষ বালা খাক বালা পড়ুক, এটা আমরা শান্তি। দেশের মানুষ খুন খারাপ হোক মরুক, এটা আমরা চাই না।
দর্শক দেখছেন কি সুন্দর কথা বলেছে একজন প্রবাসী ভাই, দুইজন প্রবাসী ভাই কথা বলেছে। তো এখন আপনাদের মন্তব্যটা কি একটু কমেন্টে জানায় যাবেন, ঠিক আছে? ধন্যবাদ, সালাম।